এখানে এসছিলাম, এখানটা ওই পাথরটাও গিয়ে ছবি তুলেছিলাম এইখানে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আমি সৌরভ আর তোমরা দেখছো আমাদের চ্যানেল explorer bengali. এই ভিডিওর পর্বে তোমরা দেখবে jogighat আর namthing pokhri, এই দুটো জায়গা shittong আর পানবুদারার মাঝে যে সাইট সিনগুলো হয় সেখানে অবস্থিত। চলো তাহলে দেখা যাক।
এখন আমরা shittong থেকে সাইট সিনে বেরিয়েছি। তো সাইট সিনে এখন আমরা সাইট সিন শুরু করেছি। jogighat বলে একটা জায়গা আছে, একটা jogighat bridge আছে, তো সেখান থেকে তো দেখি এটা কেমন জায়গা। ব্রিজের আগে গাড়িগুলো হয় রাখতে হচ্ছে না, ব্রিজ ছাড়িয়ে গিয়ে গাড়িগুলো রাখতে হচ্ছে।
এই jogighat ব্রিজটা, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। শুরুতে হয়তো তোমরা দেখেছো যে জায়গাটা একটু কনস্ট্রাকশনের কাজ চলতে বলতে একটু মেসি হয়ে আছে, কিন্তু এখানে জায়গাটাতে এসে খুব সুন্দর অনুভূতি হচ্ছিল, ব্যাপক সুন্দর লাগছিল।
এখানে একটা ঝর্ণা আছে, আর নিচের জলটা পুরো ক্রিস্টাল ক্লিয়ার।
শুধু এখানে ঝর্ণার জলটা ক্রিস্টাল ক্লিয়ার নয়, এখানে আশেপাশ থেকে যে সাইট সিনগুলো দেখা যাচ্ছে, দূর দূর পর্যন্ত যে ভিউগুলো দেখা যাচ্ছে সেগুলো খুব সুন্দর ছিল। আর ওই যে দেখছো, এটা হচ্ছে পুরনো ব্রিজ যোগীঘাটের। আর এইখানে এসে সবাই কিন্তু এই ব্রিজটায় বিভিন্ন ছবি তোলে, রিল বানায়, তোমরা হয়তো সেটা দেখতে পাবে। চলো দেখি। এই পুরনো ব্রিজটার কথা বলছিলাম, যেটা কাঠের ছিল, এখন প্রায় ভগ্নদশা, এটা আর ব্যবহার করা হয় না। ঠান্ডা হাওয়া বইছিল, এই ফ্ল্যাগগুলো উঠছে ব্রিজের ওপর, ব্যাপক সুন্দর লাগছিল।
তো এই যে jogighat, এবার দেখি নিচে অনেকে নেমেছে, নিচে যাওয়ার জায়গাটা খুঁজে বের করতে হবে। দেখি কোথা দিয়ে। হ্যাঁ, এখানে লোকে এসে ভালোই ছবি তুলছে দেখছি। দেখি নিচে যাওয়ার জায়গাটা। এখানে একটা ছোট মোমোর দোকান। হ্যাঁ, এই যে jogighatটা, এইখানে নিচে যাওয়ার জায়গা পেয়েছি। দেখি নিচে যাওয়া যায় কিনা। দেখি jogighatের দিকে রাস্তাটা যাওয়া যায়, নিচে কোথা দিয়ে নামা যায়। একটু আগে ফাঁকা ছিল, এখন তাও অনেক লোক চলে এসছে। দেখি এই রাস্তাটায় নামা যায় কিনা নিচে। সাবধানে আসবে, রাস্তাটা এরকম ভাঙাচোরা, পাথর পড়া, একটু সাবধানে নামতে হবে। জানি না এখান থেকে নিচে একদিক নদীটার পাশে যাওয়া যায় কিনা, দেখি গিয়ে দেখি। আপাতত এখানে তো ফাঁকা দেখাচ্ছে। এই যে ওপরে ব্রিজটা, যেখানে আমরা স্টার্টিংয়ে ভিডিওটা করলাম, অনেক লোকই এসেছে দেখছি নিচে। একটু সাবধানে নামতে হবে এখানটাতে। তো এই নিচে এলাম, এই যে সেই ব্রিজটা, এই যে নদীটা, কাছে গিয়ে আরও তুলবো। আর এই রাস্তাটা দিয়ে নামলাম। এই দিকটা পুরো জায়গাটাই আমি ঘুরে দেখাচ্ছি। বড় বড় পাথর আছে এখানে, আরো জল থাকে বর্ষাকালে প্রচুর, নিচে নামাই যায় না। এখন জল নেই এই দিকটাতে, মাঝখান থেকে সরু হয়ে জলটা বাইছে।
জলটা পুরো ক্রিস্টাল ক্লিয়ার, পুরো ক্রিস্টাল ক্লিয়ার জল। দেখতে পাচ্ছেন আপনারা কিনা জানি না, পুরো জলের নিচে পর্যন্ত দেখা যাচ্ছে। দেখি ওই পাথরটার উপরে যাওয়া যায় কিনা দেখবো। জলটা পুরো, হ্যাঁ দেখি এই দিকটাতে যাওয়া যায় কিনা। এখানে এসছিলাম, এখানটা ওই পাথরটাও গিয়ে ছবি তুলেছিলাম। এখানে জলটা পুরো ক্রিস্টাল ক্লিয়ার, পুরো পরিষ্কার, একবার নিচ পর্যন্ত দেখা যাচ্ছে জলে। তো এখানে ছবি তুললাম আর একটু ওদিকে গিয়ে, তো অনেক রিস্ক নিয়ে এসছি, এবার সাবধানে যাওয়ার চেষ্টা করি।
দেখতে পাচ্ছ কতটা ক্রিস্টাল ক্লিয়ার জল, যেখানে ছাওয়া পড়ছে নীল হয়ে গেছে জলটা। এই হচ্ছে পুরনো jogighat-এর কাঠের ব্রিজটা, আর এই যে হচ্ছে নতুন ব্রিজটা। তো এখন অনেকটাই নিচে তুলে, এবার ওপরে যাব, ওপরে যাওয়ার চেষ্টা করি। ওপরের দিকে উঠে যাব আস্তে আস্তে।
jogighat-টা আমরা ঘুরে নিলাম, এবার যাব namthing pokhri. চলো যাওয়া যাক namthing pokhri.
এটা namthing pokhri, shittong যাওয়ার রাস্তায় পড়ে। এটা একটু ঘুরে দেখাচ্ছি আমি।
পড়ে গেলে কিন্তু ব্যথা তুমি পাবে।
জায়গাটা বেশ ছমছম করছে আর ঠান্ডা, মানে রোদ থেকে জাস্ট একটু সাইড হতেই বিশাল ঠান্ডা হয়ে গেল। এই দিক দিয়ে কি উপরে ওঠে? চলো ওদিকে গিয়ে দেখি কি আছে।
এই namthing pokhri জায়গাটা খুবই শান্ত, আর এখানে আসলে মনটা যেন শান্ত হয়ে যায়। এটা একটা রিচুয়াল প্লেস, এখানে মন্দির আছে। আর এই namthing পোখরিটা সবচেয়ে বিখ্যাত যার জন্য হচ্ছে গ্রেট হিমালয়ান যে স্যালামেন্ডার আছে তার সংরক্ষণ হয় এখানে, যেটা বেসিক্যালি বর্ষাকালে দেখা যায়, যার জন্য দূর দূরান্ত থেকে লোকেরা আসে। সেই সময় বিভিন্ন সায়েন্টিস্টরা আসে, এখানে রিসার্চ হয়, আর এটাকে সংরক্ষণ করা হয় এই namthing পোখরিতে, কারণ এটা এখানেই পাওয়া যায়।
কি উঠতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। উপরে একটা মন্দির আছে, মন্দিরের ঘন্টার আওয়াজ পাওয়া যাচ্ছে।
পোখরিতে স্যালামান্ডার দেখা যায়।
হ্যাঁ, স্যালামান্ডার থাকে ওখানে বর্ষাকালে। আমি যেমন ইসের দিকে ছাঙ্গুতে যাওয়ার সময়, ছাঙ্গু বলছি তোমার সান্দাকফু যাওয়ার সময় কালাপোখরিতে দেখেছিলাম, ঠিক আছে। তারপরে তোমার লামাহাটাতে ওখানে একটা আছে, ওরা ওখানে ওদের ধার্মিক অনেক রকম রিচুয়াল করে, ওখানেও দেখেছিলাম স্যালামান্ডার।
ওটাও কিন্তু এর থেকে অনেক বেশি ওপরে উঠতে হয়েছিল, আর এর চেয়ে অনেক বেশি কষ্ট হয়েছিল, এটা অতটা কষ্ট হয়নি। আচ্ছা, আর একটা জিনিস তোমায় দেখাই, এই যে গাছগুলো দেখছো, সেই আমাদের ওই বিক্রি হয় না শুকিয়ে, যেগুলো বলে জলে ভেজালে ফুলে উঠবে, এই যে সেই গাছ যেগুলো আমাদের কলকাতায় বিক্রি হয়, লোকে ভেবে কেনে যেগুলো হবে, কিন্তু সেরকম হয় না।
হুম। জিজ্ঞেস করুন।
হ্যাঁ,
পয়েন্ট ক্যান্সেল হয়ে গেছে আবার।
এদিকে কিছু আছে? হ্যাঁ,
না, এরকমই।
এরকমই না, জাস্ট এরকমই জায়গা ঘুরে বেড়ানো।
সামনে যে জায়গাটা দেখছো এখন একটা শুকনো, যেহেতু এটা শীতকাল, এই জায়গাতেই জল জমে থাকে। এটাই হচ্ছে পোখরিটা। পোখরি মানে পুকুর, যতদূর সম্ভব আমি জানি। আর এখানেই স্যালাম্যান্ডারগুলো দেখা যায়। এখানে জল শুকিয়ে গেছে অবশ্যই, কিন্তু আশেপাশের সিনারিটা সব মিলিয়ে ব্যাপক সুন্দর লাগছে দেখতে, বলো। আশা করি বন্ধুরা তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করতে ভুলো না যাদের সঙ্গে ইনফরমেশনটা শেয়ার করতে চাও। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও তোমাদের চ্যানেল explorer bengali. আজকের জন্য এইটুকু রইল, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা, বাবাই।